Hello what's up guys, back to my another gameplay video guys. আজকে আমরা এমিলিয়ানো মার্টিনেজকে দিয়ে ফুটবল একটু পাগলামি করতে চলে এসেছি। ওকে ওকে, উঠ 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 উলু উলু উলু, আহালে গোল দিয়ে গাইস, গোলটা আমরা দিতে পারলাম না গাইস। আচ্ছা আমরা সেকেন্ড ট্রাই করব। ওকে গাইস, আমরা সেকেন্ড ট্রাইতে দেখি গোল দিতে পারিনি কি গাইস। আমরা গাইস দেখি সেকেন্ড ট্রাইতে গোল দিতে পারিনি কি, দেখা যাক। ওকে এমিলিয়ানো মার্টিনেজ যাচ্ছে, এমিলিয়ানো মার্টিনেজ যাচ্ছে, ক্রস শটের মাধ্যমে গোল দিবেন। মাটি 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 মাটি, উ উ শুট শুট শুট, গোল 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 গোল, আরে মিস করে গেল। সো গাইস তোমরা কিন্তু ষোলো ডিসেম্বর উপলক্ষে এটা কিন্তু গাইস দ্বিতীয় নাম্বার বি ডি সরি তৃতীয় number B D O. So guys এটা সবাই সাবস্ক্রাইব করে দিবা। আবার একটা গোল, এটা গোল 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 গোল। আজকে ভিডিও।